এই পৃথিবীতে যত নবী এবং রসুল আল্লাহ প্রেরণ করেছেন, সব নবী আর রসুল আল্লাহ একটা নির্ধারিত এলাকার জন্য বানাইছেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহকে বললেন, ও মুসা, তুমি এই এলাকার নবুয়তি দিলাম। ঈসা নবীকে বললেন, তোমাকে এই এলাকার নবী বানাইলাম। ইব্রাহিম নবীকে বললেন, তোমাকে ওই এলাকার নবী বানালাম। হারুন আলাইহিস সালামকে বললেন, তোমাকে ওই এলাকায় দিলাম। দাউদ নবীকে বললেন, তোমাকে ওই এলাকায় দিলাম। এই রকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এক একজন নবীকে এক একটা এলাকার জন্য নির্বাচন করেছেন। এমনকি এটাই শেষ নয়, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে নিয়ে নিয়ে আল্লাহর প্রেরিত কিতাবগুলো তাদের কাছে হস্তান্তর করেছেন। ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর, এমন একজন রসুল, যেই নবীকে আল্লাহ ডেকে নেন নাই, তাকে কোথাও নিয়া কেতাব দেন নাই, বরং নবী যেখানে আছেন হযরতে জিবরাইল কোরআন নিয়ে সেখানে হাজির হয়ে গেছেন। নবী যেখানে জিবরাইল সেখানে। এটা আমার নবীর একটা স্পেশাল মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবীর বললেন, এই মুসা, এক কাজ করো, আসো কোহেতরে আসো, তোর পাহাড়ে আসো, এই ধরো কিতাব নাও, এটা নিয়ে এলাকায় যাও, মানুষ হেদায়েত করো। ঈসা নবীকে ডাকলেন, আসো কিতাব নাও, এলাকায় যাও, হেদায়েত শোনাও। এরকম ভাবে কিন্তু মুহাম্মদ ইসলাম যেখানে জিব্রাইল, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ নবী কোনো কথাই বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন নবীর কাছে না আসেন। জিব্রাইল আমিন কোনো কথা নবীজিকে বলেন না যতক্ষণ পর্যন্ত না মহামালিক আল্লাহ না জানা। আল্লাহ না জানাইলে জিব্রাইল কিচ্ছু কয় না, আবার জিব্রাইল না জানাইলে নবীজি ও উম্মতের কাছে কিছুই বলে না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একজন পয়গাম্বর যাকে কুল জাহানের নবী করে পাঠিয়েছেন, সমস্ত মখলুকাতের নবী করে আপনার আমার নবীকে পাঠিয়েছেন, যার উপাধি দিয়েছেন আমার আল্লাহ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ।
ওয়ামা আরসালনাকা, আমি পাঠাইনি গো নবী আপনাকে, ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি কুল জাহানের রহমত করে আমি আপনাকে পাঠাইলাম। এই মুহাম্মদ ইসলাম ছাড়া যত নবী পয়গাম্বর সবাইকে আল্লাহ একটা নির্ধারিত এলাকার জন্য কি বানাইছেন? নবী বা রাসূল বানিয়েছেন।